আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে 10ই জুন, আর আমাদের ঢাকা হাইওয়ের পাশে শনির আখড়ায় গরুর হাট বসছে। এই গরুগুলোর, বড় ভাই, এটা কার গরু? এটার দাম কত চাচ্ছেন?
এটা 2,05,000।
2,05,000 টাকা। কত মণ মাংস হবে?
হ্যাঁ,
কত মণ মাংস হবে?
7 মণ। 7 মণ।
7 মণ এটা মাংস হবে? মনে তো হয় না।
হবে।
না, 7 মণ মাংস হবে না, হয়তো মিথ্যা কথা।
হবে, হবে। মিথ্যা কথা না।
মিথ্যা কথা, এটা 7 মণ মাংস হবে না, সর্বজোরে 4 মণ মাংস হবে। 2 লাখ টাকা চাচ্ছে। আপনাদের বিক্রি রেট কত? বিক্রি রেট?
হ্যাঁ?
বিক্রি রেট কত?
বিক্রি আপনি বলেন, আমি তো দাম চাইছি, আপনি নিলে পারে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদেরকে আরো গরু দেখাচ্ছি, দেখেন। বাজারে মাঝারি সাইজের গরু উঠেছে, মাঝারি সাইজের মোটামুটি গরু উঠেছে, দেশি গরু। এই গরুটার দাম কত চাচ্ছেন? কোনটা 1,20,000? কত কেজি মাংস হবে? আইডিয়া নাই। এই যে গরুটা দেখতেছেন, এটা 1,20,000 টাকা চাচ্ছে। বিক্রি রেট কত?
রেট 100।
হ্যাঁ, 1 লাখ। এই গরু 1 লক্ষ টাকা। খুব জোরে 2.5 মণ মাংস হবে, এর বেশি মাংস হবে না। 1 লক্ষ টাকা।
একের আলফা ওয়ান একটা যাচ্ছি কোন আলফা ওয়ান।
এখানে এই গরুটার দাম কত হাঁকতেছেন? হ্যাঁ, 2,10,000। কত কেজি মাংস হবে? 6 মণ। 2,10,000, 6 মণ হবে না, সর্বোচ্চ 4 মণ মাংস হবে। যদি মানে কষায় বানায় 4 মণ, 4 থেকে 5 মণ হবে, কিন্তু এত বেশি হবে না। আর আমরা বানাইলে তো আরো কম হবে।
খায় নাই কিছু এটা।
বাজারে দেশি গরু আসতেছে, তো শোনা যাচ্ছে এবার নাকি ভারতীয় গরু সীমান্তবর্তী এলাকায় আসতেছে। এটা বিশেষ করে চট্টগ্রাম রামু অঞ্চলে মিয়ানমারের গরু আসতেছে। যদি মিয়ানমারের গরু বা ভারতীয় গরু আসে, তাহলে দেশীয় গরুটা কিছুটা দাম কমে যাবে। অনেক ছোট ছোট খামারিরা আসছে তাদের গরু নিয়ে। কেবল হাটটা বসতেছে, আগামীকাল থেকে হয়তো হাট পুরো দমে জমজমাট হয়ে যাবে। চাচা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম 225।
2,25,000।
হ্যাঁ, 2,25,000।
আচ্ছা, আর এই যে মাঝারি গরুটা, এটা কত? এই যেটা
এটা 1,25,000।
1,25,000। টাকার কোনো দামই নাই, মানে টাকা একদম
না,
অনেকে এখানে গরু নিয়ে আসছেন, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। গরুর বাজার সম্ভবত বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যে ভালো জমজমাট হয়ে যাবে। এই মাঝারি সাইজের গরুগুলো কিন্তু 1 লাখ, 1 লাখ 20, আর মাঝারির চেয়ে মোটামুটি বড় এগুলোগুলো সব 2 লাখের উপরেই। এই গরুটা কত? এই গরুটা
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, 1 নাম্বার কাউন্টার থেকে।
2 লাখ 50। এই গরুটা যাচ্ছে 2 লাখ 50। এগুলো সব মাঝারি গরু। এই মাঝারি সাইজের কয়েকটা গরু আছে, এখনো হাট ভালোভাবে বসে নাই। শনির আখড়ার হাট থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আবার। আর গরুগুলো আসছে কোথা থেকে ভাই? গরুগুলো আসছে কোথা থেকে?
আসছে জামালপুর তো জি।
জামালপুরের গরু। আচ্ছা আচ্ছা, কতগুলো গরু নিয়ে আসছে ট্রাকে?
তাকে আপনার 18টা গরু নিয়েছে, 18টা, 15টা, 14টা।
18টা। আপনাদের ট্রাক ভাড়াটা কত পড়ছে?
ট্রাক ভাড়া পড়ছে আপনার খরচ মরচ নিয়ে 21,000।
21,000।
জি।
কোনো পথে কোনো চাঁদা টাদা নাই না?
না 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 না
কোনো পথে কোনো চাঁদা আসে নাই। আচ্ছা, গরু কেবল নামতেছে। আমরা আপনাদেরকে এখানে হাটের মধ্যে নিয়ে আসলাম। আজকে মঙ্গলবার, মঙ্গলবারে এখনো হাট ভালো করে জমে নাই। তারপরেও এখানে মাঝারি সাইজের গরুগুলো সবচেয়ে বড় গরু, আর পর্যাপ্ত গরু উঠছে, কিন্তু এখনো হাট সেইভাবে জমে নাই। হাট জমলে পরে আপনারা আসতে আমার মনে হয় সম্ভবত শুক্রবার থেকে পুরো দমে হাট বসা শুরু করবে ঢাকা হাইওয়ের পাশে। এই যে গরুটা দেখতেছেন, এই গরুটার দাম চাচ্ছে তারা 4 লাখ। আপনাদের বিক্রি দাম কত? বিক্রি দাম কত?
বিক্রির 20,000 কম দেন, 4 লাখ 80 দেন।
হ্যাঁ, 4 লাখ 80। এটা কি বাহামা? কোন জাতের?
বারো কুষ্টিয়ার বাড়ির পালা গরু,
পালা গরু।
আরে বড় বড় কাপিয়া বাড়ি।
এই গরুটা কার? এটা কত চাচ্ছে? 6 লাখ। এই গরুটার দাম চাচ্ছেন 6 লাখ। কত মণ মাংস হবে?
14 মণ।
14 মণ, 6 লক্ষ টাকা। এই গরুটা দেখেন 6 লাখ টাকা দাম চাচ্ছে।
তবে এই বছর দেশি গরু অনেক বেশি। চট্টগ্রাম অঞ্চলে শোনা যাচ্ছে রামু বা টেকনাফের অঞ্চলে বার্মিজ গরু প্রচুর নামছে। আর এই গরুটা কার বড় ভাই? আপনার? এটা কত যাচ্ছেন?
আপনারা কোন চ্যানেল হলো?
ইনি একটা ফিক্সড প্রাইস বলছে 3,10,000। কত মণ মাংস হতে পারে?
ওটা শিওর বলতে পারবো না, কোরবানির জিনিস শিওর বলতে পারলে বলবো না।
খুব সুন্দর একটা কথা বলছে ভাই। এখানকার প্রায় একই সাইজের, এক সাইজের গরু প্রায় এখানে মোটামুটি একটু মাঝারি বড় গরু, সেই রকম বড় না।
কোরবানির পরে আসবেন, একবার মাপতে করে দেবো।
তবে এই গরুগুলা কোথাকার বড় ভাই?
এটা রাজশাহী।
রাজশাহী অঞ্চলের গরু। কেবল হাট বসা শুরু করছে। আজকে হয়তো মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্রবারের মধ্যে পুরো দমে বেচা কেনা শুরু হয়ে যাবে।
সিরাজগঞ্জের সোহাগ ব্যাপারীকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সিরাজগঞ্জের সোহাগ ব্যাপারীকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, দ্রুত সাবল জমাবেন।
এটা কত?
সিরাজগঞ্জের সোহাগ ব্যাপারীকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, 1 নম্বর কাউন্টারে তাড়াতাড়ি সাবলটা জমাবেন।
এটা 2.5 লাখ টাকা, 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা। কত মণ মাংস হবে এটা?
মাংস দুটো আমি খবর পাবো।
2.5 লক্ষ টাকা এটার দাম চাচ্ছে, 2.5 লক্ষ টাকা। এটা কোন জায়গার?
ফরিদপুর।
ফরিদপুর। 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। বাজারে কি এবার ইন্ডিয়ান কোনো গরু উঠছে এখানে?
না না।
ইন্ডিয়ান কোনো গরু উঠে নাই।
শনির আখড়ার গরুর হাটে আপনার মাঝারি সাইজের দেশি গরুই সবচেয়ে বেশি। খুব এখানে বড় সাইজের গরু নাই। সর্বোচ্চ দাম 4 থেকে 5 লক্ষ টাকার মধ্যে আপনি এখানে হাইয়েস্ট গরুর রেট। যে দুটা গরু আপনাদেরকে দেখালাম, এখানকার বেশিরভাগ গরুগুলো কিন্তু দেশি গরু। দেশি গরু প্রান্তিক পর্যায়ে কিছু খামারিদের গড়া এইসব গরু দূর দূরান্ত থেকে আসছে। রাজশাহী থেকে শুরু করে সমগ্র বাংলাদেশ থেকে এখানে আসা শুরু করেছে। তবে এখানকার একটা বৈশিষ্ট্য, এবারে বৈশিষ্ট্য কিন্তু দাম অনেক বেশি মনে হচ্ছে চাচ্ছে। আরও সামনে দিনগুলো পড়ে আছে, দেখা যাক গরুর দাম নামবে কিনা জানি না। পরবর্তী পর্যায়ে আপনাদেরকে দেশি মাঝারি গরুর চাহিদা কিন্তু বেশি। পরবর্তী পর্যায়ে আপনাদেরকে আগামীকাল আবার নিয়ে আসবো আপনার অন্য কোনো হাটে। আসসালামু আলাইকুম। আজকে মঙ্গলবার, আজকে কিন্তু হাট সেভাবে জমে নাই। বুধ, বৃহস্পতিবার, শুক্রবার কিন্তু প্রচুর পরিমাণে গরু নামবে। হয়তো ঢাকায় কিন্তু অনেকে রাখার জায়গা নাই, এই জন্য অনেকে কিন্তু রাখতে পারে না। দুই একদিন আগেই জমজমাট হয় হাট।
এই বাজান, এই বাজান, চুপ থাকেন।
এখানে সব মাঝারি সাইজের গরু। এই গরুটা কার? এটা এই গরুটা কার? এটা কত দাম চাচ্ছেন মাঝারি সাইজের? এটা কত?
95,000।
95,000। এখানে কিছু ছোট, এটা কত?
এই ব্যাপারে দাম চান, এই ব্যাপারে দাম চান।
হ্যাঁ, 85। দেখেন 85,000 টাকা দামের গরু, দেখেন কত ছোট। সর্বোচ্চ 1.5 মণ মাংস হবে, সর্বোচ্চ 1.5 মণ মাংস হবে। 1.5 মণ থেকে 2 মণ হবে না, 1.5 মণ মাংস। আপনাদের বিক্রি রেট কত? বিক্রি রেট কত? 70। বিক্রি রেট 70।
বুধ, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার মোটামুটি হাট জমে উঠবে। এখনও হাটে সেভাবে জমে উঠে নাই। আপনারা শুক্রবার হইতে আমার মনে হয় জমজমাট বেচা বিক্রি শুরু হবে। সেই আপনারা আমাদের চ্যানেলটা ভালো লাগলে পরে আপনারা লাইক দিন, শেয়ার করুন। আর শুক্রবার থেকে এই বাজারটা জমজমাট আবার আপনাদেরকে নিয়ে আসবো কোনো একদিন। আসসালামু আলাইকুম।